হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
একবারে পড়ে গেছি না।
আজকে প্রথমবার চেষ্টা করে নিলাম যে আগ্নেয়গিরি কীভাবে বানানো হয় বা বানানো সম্ভব, মানে একটু চেষ্টা করলাম বানাতে পারি কিনা।
ওরে অসাধারণ। এই হয়ে গেছে, ওইটা সুন্দর হইছে।
ফেসবুকে দেখছি ইদানিং সবাই এটা নিয়ে মানে ট্রায়াল করতেছে, তো আমি একটু চেষ্টা করে নিলাম।
জুম করে তো জুম হলে গিয়ে দেখা যাবে ভালো।
তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি একটু চেষ্টা করলাম, জানি না ভালো লাগবে কিনা, তো
ঠিক আছে নি?
প্রথমটা সুন্দর হয়ে গেছে না?
অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে।
হুম।
রেডি।
ভালো সুন্দর আছে।
মরিচ দাও। মরিচটা কই?
বুঝছো না এখন একটা
মরিচ দাও না।
দূর মরিচ করে দিতাম।
দাও।
খুব দেন। মরিচ বানাম।